আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গাড়িটি নিয়ে চলে আসলাম, এই সারে পড়বে। এটা হচ্ছে এজেআর কুরিয়ার সার্ভিস, এটা এটার ভিতরে গাড়িগুলো যায়। আর হচ্ছে এটা হচ্ছে চুয়াডাঙ্গা শাখা, এজেআর পার্সেল অ্যান্ড কুরিয়ার সার্ভিস। গাড়িটি কুরিয়ার করতে আসলাম। তো আপনারা সবাই ভিডিও দেখছেন যে নরসিংদীর জাহিদুল ভাইয়ের গাড়ি। এই জাহিদুল ভাইয়ের গাড়ি এটা হচ্ছে আপনার চলে যাবে নরসিংদীর বাবুরহাট। গাড়ি যে কন্ডিশন করে দিয়ে দিছি, ইঞ্জিন কন্ডিশনের যে অবস্থা, আপনারা আশেপাশে যদি কেউ থাকেন নরসিংদী বাবুরহাট, ওনার হচ্ছে গার্মেন্টস ব্যবসা, আপনারা যে চালায় রেখে আসতে পারেন। গাড়ি একবারে বাঘের বাচ্চা বানায় দিছি, যখন আসছিল তখন হচ্ছে যে বিড়ালের বাচ্চা, তো যাক বা জাপানি গাড়ি বাঘের বাচ্চা, তো বাঘের বাচ্চা বানায় দিছি। মোটামুটি এখন আপাতত একটু রয়ে শুয়ে চালাইতে হবে, তেল মোবিল সবই বাড়াই দিয়া পরে দিয়ে তেলের ঘাটটা কমায় নিলে পরে তেল একটু কম খাবে। ভাই ভিডিও যদি দেখেন তাহলে পরে বুঝবেন। আর ভিডিও তো মেন ভিডিও তো আপনার দেখাচ্ছি, গাড়ির কন্ডিশন সম্বন্ধে তো সব কিছু বলছি, এখন আর কি নতুন করে কিছু বলার নেই। গাড়ি সব কিছুই করা হয়েছে, আমাদের হাতের খালি সিটটা বাঁধানো নাই আর রঙের কাজটা আমাদের হাতের নাই, তাছাড়া সবই আমাদের এদিকের হাতের কাজ। বব টপ যা দেখছেন, তারপরে সাইলেন্সারটা ওনারা ওইখান থেকে নিকেল করছিল, লং ভিডিও যারা দেখছেন, কিন্তু নিকেল ঠিকই করছে ভাই বংশাল থেকে, কিন্তু টোপটা তুলে নিকেল করেন। এখন যদি টোপ তোলা যায় তাহলে আবার আপনার হচ্ছে ইয়ে সটে যাবে নিকেল। সো এটা এরকম সুন্দর জন্য রাখছি। আর তাছাড়া সবই আমার হাতের কাজ, আর হচ্ছে ইঞ্জিন টিঞ্জিন সব কিছু আমি নিজে হাতে করছি। আর মোটামুটি ফগ লাইট আরও দুইটা দিয়ে দিচ্ছি, বারো ভোল্ট করে পুরোপুরি করা আছে, এবং সামনে পেছনে দুইটা নিউ ম্যাক্সিসের টায়ার, আর হচ্ছে হচ্ছে ফগ লাইট চার কোনা এলইডি লাইট, সাথে দুইটা আবারও ফগ লাইট, সাথে বারো ভোল্ট করা। বারো ভোল্টের জন্য আবার modify হর্ন, কারণ অরিজিনাল হর্ন বাজবে না, একটা অরিজিনাল ইয়ে ছিল দিয়ে দিচ্ছি কার্বোরেটর। তো যাক মোটামুটি সব মিলাইয়ে গাড়িটি সেটিংস করছি খুবই সুন্দর করে। যাদের ভালো লাগবে আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আপাতত এগুলো সব খুলে দেওয়া হবে, আমি লুজ করে রেখে যাচ্ছি, ওরা খুলে দেবে। চোদ্দো নাম্বার ডালটা বের করো, চোদ্দো নাম্বার এগুলো একটু লুজ করে দিয়ে যাই, আর ওরা পরে সব ঠিক করে দেবে। আর আলামিন ভাই, এই ক্লাস আর ইয়ে যে ব্রেকটা লুজ দিয়ে বাইন্দে দিও, হ্যাঁ। আর এই লুকিং গ্লাস খুলে সুন্দর করে দিও মাঝখানে ইয়ে দিয়ে, আমি লুজ দিয়ে দিলাম। তো যাদের আমাদের এরকম আপনাদের এরকম গাড়ি লাগবে লাগবে তারা আমাদের ঠিকানায় চলে আসতে পারেন, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পুরো বাস টার্মিনালের সামনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।